চিপচিপে গরম যেহেতু একদম পড়ে গেছে, তো একটা জিনিস কিন্তু আমাদের গায়ে ছোটোবেলা থেকে ভীষণভাবে অ্যাপ্লাই করা হতো, সেটা হচ্ছে পাউডার। কিন্তু এই সময় দাঁড়িয়ে পাউডারটা বাচ্চার গায়ে অ্যাপ্লাই করা যে কতটা ক্ষতিকর এবং কিভাবে আমরা সেই ক্ষতিটা করছি সেটা নিয়ে কিন্তু আজকে আমি ভিডিওতে তোমাদেরকে পুরোটা শেয়ার করব। তো ভিডিও শুরুতেই বলে থাকি, বাংলাদেশ থেকে অনেকে আমাকে প্রচুর প্রচুর রেসপন্স করছো, অনেকে আমাকে কমেন্টস করছো, অনেক কিছু জানার তোমাদের রয়েছে। তো সমস্ত কোয়েশ্চেন তোমরা আমাকে কমেন্টে করো, আমি এক একজন করে তোমাদেরকে প্রত্যেকটা রেসপন্স করব। আশা করছি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগছে এবং এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো এবং সঙ্গে থাকো আমার চ্যানেলে। তো আজকে আমি শুরুতেই বলেছি যে তোমাদেরকে পাউডার নিয়ে সমস্ত কিছু ডিসকাস করব। তো আমার কাছে রয়েছে এই দুটো পাউডার, দুটো পাউডারই ভীষণ ভালো ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের পাউডারও কিন্তু বাচ্চার গায়ে অ্যাপ্লাই করা যাবে না। তো কিভাবে আমরা পাউডার বাচ্চার গায়ে অ্যাপ্লাই করলে কোনো রকমের ক্ষতি হবে না এবং কেন আমরা বাচ্চার গায়ে পাউডার অ্যাপ্লাই করব না, সেই সমস্ত কিছু কিন্তু আজকে আমি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, একটু দেরি না করে। আর ভিডিও শুরুতেই বলবো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং সাথে থাকো আমার চ্যানেলের। Everyone, welcome back to my channel your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে আমার কিন্তু সেট আপটাই অন্যরকম, কারণ আমি একটা জায়গায় এতদিন ছিলাম, সেখান থেকে শিফটিং করেছি অন্য জায়গায়, তাই আমার সেট আপটা এখন রেডি করতে একটু সময় লাগবে। আশা করছি তোমরা এইটুকু সময় আমাকে দেবে। তো এই সেট আপের মধ্যেও কিন্তু আমি আমার আজকে খুব ভালো একটা ইনফরমেশান তোমাদেরকে শেয়ার করব, বাচ্চাদের গায়ে পাউডার অ্যাপ্লাই করা কতটা ক্ষতিকর। ছোটোবেলা থেকেই আমাদের গায়ে কিন্তু প্রচুর প্রচুর থুপে থুপে পাউডার অ্যাপ্লাই করা হয়েছে, তখন কিন্তু আমরা জানতাম না যে পাউডার অ্যাপ্লাই করা এতটা ক্ষতিকর এবং আমাদের সেরকম কোনো ক্ষতি হয়েছে কি হয়নি সেটা আমরা নিজেরাও কিন্তু জানি না। কিন্তু এখন আমরা যদি জানি যে পাউডার অ্যাপ্লাই করা কতটা ক্ষতিকর, তাহলে কি আমরা বাচ্চার গায়ে পাউডার অ্যাপ্লাই করব? তাও যদি করতে হয় সেটা কীভাবে অ্যাপ্লাই করবো সেটা কিন্তু আমি আমার ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করছি। তো আমার কাছে আমি শুরুতেই দেখিয়েছি, আমার কাছে রয়েছে এই দুটো পাউডার। এই দুটো পাউডার ব্র্যান্ড আমি বলে দিই, একটা হচ্ছে সেবামেড আর একটা হচ্ছে হিমালয় পাউডার। তো এই দুটো পাউডারও কিন্তু বাচ্চার গায়ে অ্যাপ্লাই করা একদম যাবে না। তো পাউডার কিন্তু একদম তোমরা পারচেস করবে না, আমি শুরুতেই বলে রাখি ভিডিওর। তো এবার কেন তোমরা পারচেস করবে না সেটা বলে দিই। তো পাউডার হচ্ছে এমন একটা জিনিস যেটা বাচ্চার ভীষণ ক্ষতি করে। বাচ্চা যখন জন্মায় তখন বাচ্চার হয়তো ভেতরে কোনো শ্বাস প্রশ্বাসের কষ্ট আছে বা বুকে কোনো ইনফেকশন আছে বা কোনো ব্রঙ্কাইটিস বা কোনো বুকের শ্বাস প্রশ্বাসের বা লাংসের বা কোনো যে কোনো রকমের সমস্যা কিন্তু এই পাউডার আরও বাড়িয়ে দেবে, যদি তোমার বাচ্চার জন্মের সময় থেকে কোনো রকমের সমস্যা থেকে থাকে। তো যেসব বাচ্চার কিন্তু এরকম বুকে অলরেডি সমস্যা নিয়ে জন্মেছে তাদের কিন্তু পাউডার অ্যাপ্লাই করা একদম যাবে না। তো পাউডার অ্যাপ্লাই করলে কিন্তু এরকম অনেক সময় দেখা গেছে, তুমি যদি তোমার বাচ্চার রেগুলার পাউডার অ্যাপ্লাই করো, থুপে থুপে পাউডার অ্যাপ্লাই করো, সেটাতে কিন্তু বাচ্চার লাংস cancer পর্যন্ত হতে পারে। তাই বাচ্চার গায়ে কখনো কিন্তু পাউডারটা অ্যাপ্লাই করার আগে দুবার তুমি ভাববে যে তুমি বাচ্চার কতটা ক্ষতি করছো।
সেকেন্ড আরেকটা কথা বলে দিই, আমাদের পাউডার লাগালে কি হয়, পাউডার লাগালে আমাদের বা বাচ্চাদের একই ব্যাপার, একটু হোয়াইটনিং হয়ে যায়, স্কিনটা একটু ফেয়ার হয়ে যায়, মনে হয় যেন একটু খুব সুন্দর লাগছে বাচ্চাকে দেখতে, বা আমাদের নিজেদেরকেও ভীষণ ভালো লাগে। সেটা কেন হয়? আমরা যখন পাউডারটা অ্যাপ্লাই করি তখন আমাদের মুখের যেসব লোমগুলো থাকে বা গায়ের লোমগুলো থাকে, সেই লোমকূপগুলো কিন্তু আস্তে আস্তে ব্লক হয়ে যায়। যখন বাচ্চা ভীষণ ঘামে, সেই লোমকূপগুলো যদি ব্লক হয়ে যায় তাহলে তো ঘামটা বেরোবে কী করে বাইরে দিয়ে? ঘাম যদি বাইরে না বেরোয় তাহলে কিন্তু একটা শরীরের যে স্কিনের মধ্যে একটা ইমব্যালেন্স সৃষ্টি হয়ে যায়। তো তার জন্য কিন্তু পাউডারটা একদম অ্যাপ্লাই করা যাবে না। আর বা যে কোনো জিনিস তুমি প্রচণ্ড ঘামছো, তার মধ্যে যদি তুমি থুপে থুপে পাউডার অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সেই জিনিসটা আরও খারাপ। ঘাম কিন্তু ভেতর থেকে আমাদের শরীরের জলটা বাইরে বেরোতে হবে, সেই জল যদি বাইরে না বেরিয়ে ব্লকড হয়ে যায় তাহলে কিন্তু আমাদের স্কিনের জন্য কিন্তু জিনিসটা খুবই খারাপ। আর আমি তো বলেই দিলাম যে যেসব বাচ্চার বুকে প্রবলেম রয়েছে, শ্বাস প্রশ্বাসের প্রবলেম রয়েছে, তাদের কিন্তু পাউডারটা একদম রিজেক্ট করে দেওয়াটাই ভালো। তো এবার তুমি পাউডার কিভাবে আমাদের বাচ্চার শ্বাস প্রশ্বাসের সাথে মিশছে, আমরা কি করি, আমরা কোনো একটা কটনের মধ্যে পাউডার নিই, বা অনেক সময় যেসব পাউডার লাগানোর বিভিন্ন গোল গোল পদার্থ থাকে সেগুলোর মধ্যেও আমরা পাউডার নিয়ে নিই, এইভাবে থুপে থুপে বাচ্চার গায়ে বা নিজেদের গায়ে এইভাবে ভালো করে অ্যাপ্লাই করি। তাতে কি হয়, এই যে থুপে থুপে অ্যাপ্লাইগুলো করছি, বাতাসে কিন্তু পাউডারটা উঠছে, তাতে বাচ্চাও শ্বাস প্রশ্বাস নিচ্ছে এবং তার মধ্যে দিয়ে আস্তে আস্তে পাউডারটা ভেতরে গিয়ে আমাদের বাচ্চাদের যে লাংসগুলোর বিভিন্ন রকমের যেসব শ্বাস প্রশ্বাস নালী থাকে সেগুলো আস্তে আস্তে ব্লকড হয়ে যাচ্ছে। তাতে কিন্তু এইভাবে রেগুলার তুমি যদি পাউডার অ্যাপ্লাই করতে থাকো তাহলে কিন্তু বাচ্চার জন্য ভীষণই ক্ষতিকর, ভীষণই খারাপ। এবং আমি বারবার এই cancer এর কথাটা আমি উচ্চারণ করতে চাইছি না, কাজেই তোমরা একটু বুঝে শুনে যদি পাউডার অ্যাপ্লাই করতে চাও একটু বুঝে শুনে অ্যাপ্লাই করতে পারো। লাস্ট আমি যেটা বলবো, অনেকে হয়তো ডিবেট করবে যে না বাচ্চা ভীষণ ঘামছে, বাচ্চার গায়ে পাউডার অ্যাপ্লাই করতেই হবে। আমি এখানে বলবো তাহলে তুমি বাচ্চাকে যে ঘরে শুয়ে রেখেছো তার পাশের ঘরে যাও, একটা কটনের মধ্যে পাউডারটাকে নাও, পরিমাণ মতো পাউডার নাও, মানে পরিমাণের থেকে বেশি পাউডার নিও না, পরিমাণ মতো পাউডার নাও এবং সেই পাউডারটা নিয়ে বাচ্চার গায়ে জাস্ট এইভাবে অ্যাপ্লাই করো। এর থেকে বেশি এইভাবে থুপে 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 অ্যাপ্লাই করবে না, যাতে বাচ্চার নাকে সেই পাউডারটা লাগে। সবসময় এইভাবে আলতো করে গিয়ে সেই পাউডারটা স্কিনের সাথে বসিয়ে দিলে ব্যাস এনাফ। এর বেশি কিন্তু তোমরা করবে না। এর বেশি যদি করতে চাও বাচ্চার নিঃশ্বাসে কিন্তু এইভাবে পাউডারগুলো ছড়িয়ে যাবে এবং যেটা বললাম আস্তে আস্তে সব কিছু ব্লকড হয়ে যাবে। লাস্ট হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে তোমার যেসব baby গার্ল বাচ্চারা রয়েছে তাদের জন্য কিন্তু পাউডারটা অ্যাপ্লাই করা ভীষণই ক্ষতিকর। তারা কি করে, অনেকে প্রাইভেট পার্টগুলোতে যখন ইচিং হয় বা কোনো রকমের প্রবলেম হলো, র্যাশেস হলো, তখন কি করো তোমরা? অনেকেই এরকম রয়েছো যারা পাউডার অ্যাপ্লাই করছো, নিমিষের মধ্যে আরাম পেয়ে যাচ্ছ, কিন্তু এই পাউডারটা বাচ্চার জন্য কিন্তু ভীষণ খারাপ। কারণ তুমি এরকম অনেক বাচ্চা রয়েছে যাদের র্যাশেসের একটা ভীষণ প্রবলেম হয়, তো তাদের জন্য আমি বলবো তোমরা পাউডার না অ্যাপ্লাই করে র্যাশেস একটা ক্রিম কিনে নাও, সেটা অ্যাপ্লাই করো। তোমরা নারকেল তেল লাগাও, যেটাতে কিন্তু বাচ্চার গায়ে কোনো রকমের কোনো ভয়ের ব্যাপার নেই, বরং নারকেল তেল লাগানো বাচ্চার গায়ে ভীষণ ভালো। তো তোমরা সেই নারকেল তেল বা সেই র্যাশের উপরে লাগাও, হালকা করে পাতলা করে লাগিয়ে দাও, কোনো প্রবলেম হবে না। কিন্তু পাউডার রেগুলার বাচ্চার সেই প্রাইভেট পার্টে কাইন্ডলি তোমরা অ্যাপ্লাই করো না, তাতে কিন্তু অনেক বাচ্চার এরকম দেখা গেছে যে ওভারিয়ান cancer ও ধরা পড়েছে। কাজে এই cancer কথাটা তোমরা যদি বারবার না শুনতে চাও, এবং কাইন্ডলি তোমরা বাচ্চার জন্য এই পাউডার কেনাটা কাইন্ডলি বন্ধ করে দাও। অনেকে আছো বাচ্চার জন্য টিপের জন্য পাউডার অ্যাপ্লাই করতে চাও, তো তাদের জন্য আমি বলবো একদম সাবধান হয়ে সেইভাবে তোমরা টিপের জন্য পাউডার অ্যাপ্লাই করবে। কিন্তু অনেকে রয়েছে কাজল চোখে পড়ায়, তো সেটা কিন্তু কাইন্ডলি করো না, ওটা কিন্তু বাচ্চার চোখের জন্য খুব খারাপ। টিপের জন্য অনেকে কাজলের টিপ পরিয়ে পাউডার অ্যাপ্লাই করে, তো সেটা ভালো, সেটা করতে পারো, কিন্তু সেটা পরিমাণ মতো, সেটাও কিন্তু একটা পরিমাণ মতো নিও এবং সেইভাবে তোমরা অ্যাপ্লাই করো। তো ফার্স্টে আমি একটাই কথা বলবো ভিডিওর শেষে, কাইন্ডলি তোমরা বাচ্চার জন্য কখনো পাউডারটাকে পারচেস করো না, কারণ পাউডার ছাড়াও কিন্তু প্রচুর জিনিস বাজারে বেরিয়ে গেছে বাচ্চাদেরকে অ্যাপ্লাই করার মতো। খুব সুন্দর ময়শ্চারাইজার বেরিয়ে গেছে, খুব সুন্দর বডি অয়েল বেরিয়ে গেছে, খুব সুন্দর বডি লোশন বেরিয়ে গেছে, খুব সুন্দর লিকুইড বডি সোপ বেরিয়ে গেছে, যেটা বাচ্চার গায়ের জন্য ভীষণ ভালো। তো আমি বলবো এই পাউডার কিনে বাচ্চার জন্য কোনো রকমের ক্ষতি না ডেকে এনে কাইন্ডলি এই পাউডারটাকে রিজেক্ট করে তোমরা বাচ্চার ভালো করো, এটাই আশা করি ভালো হবে এবং তোমার বাচ্চার জন্য ভালো হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ভিডিও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যাদের যাদের প্রচুর কোশ্চেন আছে মনে হচ্ছে, তো সেই কোশ্চেনগুলো কিন্তু আমাকে অবশ্যই জানিও, আমি এক এক করে তোমাদের রিপ্লাই দেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।